হ্যালো বন্ধু, Cooking with Anusuya চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগত। আজকে আমি খোকা ইলিশের এপার ওপার গঙ্গার ঝোল recipe নিয়ে হাজির হয়েছি, আলু আর বেগুন দিয়ে। আশা করছি ভালো লাগবে। আর আমার চ্যানেলকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনকেও প্রেস করে দেবেন, যাতে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে ভিডিও নোটিফিকেশান প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধু চলুন কিভাবে আমি খোকা ইলিশের এপার ওপার গঙ্গার ঝোল রেসিপিটি তৈরি করছি দেখে নিন। প্রথমে আমি এখানে 3টে খোকা ইলিশ কেটে টুকরো করে ধুয়ে নিয়ে নিয়েছি। এখন মাথা লেজা সব নিয়েছি, তবে এখানকার মাথাগুলোকে আমি অন্য রান্নাতে ব্যবহার করব, এই জন্য সরিয়ে রাখছি। আর সবজি নিয়েছি এখানে 3টে মাঝারি মাপের বেগুন এইভাবে টুকরো করে কেটে নিয়েছি, আর 3টে মাঝারি মাপের আলুকে এইভাবে টুকরো করে কেটে নিয়েছি, আর আলু বেগুনকে ধুয়ে রেখে দিয়েছি। এখন এই মাছের টুকরোগুলোকে 1.5 চা চামচ হলুদ আর 1 চামচ লবণ দিয়ে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। এখানে মাছগুলো খোকা হলেও বেশ সুগন্ধ আছে, বেশ মজাদার। তো এখন সরিয়ে রাখছি লবণ হলুদ মাখিয়ে নিয়ে। এবার চলুন বাটনা করে নিই। এখানে বেশি বাটনা লাগে না। বাটনার জন্য আমি এখানে 5টা কাঁচা লঙ্কা, 3 চা চামচ গোটা জিরে আর একটুখানি জল দিয়ে এর একটা মসৃণ পেস্ট আমি এখন বানিয়ে নিচ্ছি। এই রান্নাতে জিরে আর কাঁচা লঙ্কা পেস্ট ছাড়া আর কোনো মশলা লাগে না। এবার ওভেনকে অন করে দিয়ে কড়াইকে ভালো করে তাতিয়ে নিয়ে কড়াইয়ের মধ্যে সমস্ত তেলটা একটা খুন্তি দিয়ে ভালো করে ছড়িয়ে দিলাম। এবারে লবণ হলুদ মাছ যে মাখিয়ে রেখেছিলাম মাছে, সেই মাছগুলোকে এখন দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এপিট ওপিট উল্টে পাল্টে বেশ কড়া লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। আমি হালকা করে ভাজছি না, এই খোকা ইলিশ আমি একটু কড়া করে ভাজি, আর এই রান্নাটার ক্ষেত্রে কড়া করেই ভাজতে হয়। তো আমি একটু কড়া করে ভেজে অন্য পাত্রে তুলে নিলাম। এবার মাছ ভাজা যে তেল রয়েছে ওই তেলের মধ্যে আমি বেগুনের টুকরোগুলোকে দিয়ে দিলাম আর একটুখানা নাড়াচাড়া করে তেলগুলোকে মাখিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে 1 চা চামচ মতো লবণ আর 1 চা চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিয়ে বেগুনগুলোকে সুন্দরভাবে ভেজে তুলে নেব। ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দিয়ে আবার ঢাকা খুলে আবার নাড়াচাড়া করে এইভাবেই সমস্ত বেগুনগুলোকে লাল লাল করে ভেজে অন্য পাত্রে এখন তুলে নিতে হবে। বেগুন ভাজার যে তেল রয়েছে, বেগুন ভাজা তুলে নেবার পরে সেই তেলের মধ্যেই আমি আবারও যে আলুগুলো ছিল, মানে আলুর টুকরোগুলো, সেই আলুর টুকরোগুলোকে এখন ভাজবার জন্য একে একে সব দিয়ে দিচ্ছি। এবার একটুখানি নাড়াচাড়া করে প্রথমে ভেজে নিতে হবে। আলুতে প্রথমেই লবণ দেওয়া দরকার নেই, প্রথমে একটু করে আলুকে ভালো করে তেলের উপরে ভেজে নিতে হয়। তারপরে আমি এখন এর মধ্যে 6টা মতো কাঁচা লঙ্কা আর একটুখানি লবণ, মানে এখানে হাফ চা চামচ মতো লবণ দিয়ে ঢাকা দিয়ে দিয়ে আলুগুলোকে ভালো করে ভেজে নেব। ঢাকা দিয়ে আলু ভাজলে আলু তাড়াতাড়ি সুসেদ্ধ হয় আর জল দেবার পরে বেশিক্ষণ ফুটিয়ে সেদ্ধ করতে হয় না। তো এখন আমি আলু ভাজা প্রায় হয়ে গেলে আমি এর মধ্যে হাফ চা চামচ মতো কালো জিরে দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এবার যে বাটনাটা করে রেখেছিলাম কাঁচা লঙ্কা জিরের, ওই বাটনাটা এখন দিয়ে দিলাম। দিয়ে তারপরে আবার আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে যতক্ষণ না বাটনার গন্ধ ছাড়ছে আর সুন্দরভাবে তেল ছাড়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করতে হবে। আর কড়াইতে মশলা লেগে গেলে একটুখানি চেঁচে নামিয়ে আবারও কষিয়ে নিতে হবে। এবার কতটা সেদ্ধ হয়েছে আলুটাকে দেখে নিই, বেশ সেদ্ধ হয়ে গেছে। এবার একটুখানি জল দিয়ে দিচ্ছি। মিক্সির বাটিতে মশলা লেগেছিলো তাই মিক্সির বাটির মধ্যে জল দিয়ে ওই জলটাই দিয়ে দিলাম। আর ভালো করে আলুর সঙ্গে জলের সঙ্গে ভালো করে মিশিয়ে দিলাম। এবার একটুখানি ফুটতে দিলাম। একটু সামান্য ফোট ধরলেই 1 চা চামচ হলুদ গুঁড়ো আর 1 চা চামচ লবণ এখানে দিয়ে দিলাম। ও আরও 1 বাটি জল আমি যোগ করে আবার ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এবার ফোটার জন্য দিয়ে দিলাম আর ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে 10 মিনিট সেদ্ধ করতে দিলাম। 10 মিনিটে বেশ সেদ্ধ হয়ে গেছে আলুগুলো। তো এখন এই অবস্থাতে ভেজে তুলে রাখা বেগুন আর মাছকে দিয়ে দিতে হবে। বেগুন আর মাছকে দিয়ে ঝোলের সঙ্গে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে বেশ 6 মিনিট মতো ফুটতে দিতে হবে, তাহলে আরও সুন্দর হয়ে উঠবে ঝোলটা। তো 5 মিনিট মতো ফুটতে দিয়ে আবার ঢাকা দিয়ে দিতে হবে। দিয়ে ঢাকা দিয়ে রান্না করতে হবে। ঢাকা দিয়ে রান্না করে আবারও ঢাকা খুলে একটুখানি নাড়াচাড়া করে দিতে হবে। নাড়াচাড়া করে দিয়ে এবার আমার পুরোপুরি রেডি। এবার আঁচ নিভিয়ে দিয়ে এবার 2 মিনিট ঢেকে রাখলেই ব্যাস আমার খোকা ইলিশের এপার ওপার গঙ্গা ঝোল পুরোপুরি তৈরি। তাহলে বন্ধু, আমার এই রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আপনি এইভাবেই বাড়িতে বানিয়ে ফেলবেন আর দেখবেন এই পাতলা ঝোলটি ভীষণই মজার হয় খেতে। আর ভালো লাগলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে, তো ততক্ষণে দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। ধন্যবাদ।